এই গরমে সকালে জলখাবারে আটা ময়দা বা তেল মশলার খাবার খেতে ভালো না লাগলে খুব সহজেই সুজি দিয়ে বানিয়ে ফেলুন এই গরমের আদর্শ খুবই হালকা ফুলকা এই টিফিন রেসিপিটি। এই টিফিন রেসিপিটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই মজাদার হয়। চাইলে এই পদ্ধতিতে এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সুজি দিয়ে এই টিফিন রেসিপিটি বানিয়ে নেব, তার জন্য এখানে আমি দুশো গ্রামের এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজির প্যাকেটটা কেটে নিচ্ছি আর একটা বাটির মধ্যে এই সুজিটা ঢেলে নিচ্ছি। এই রেসিপিটি যাতে একদম পারফেক্টভাবে তৈরি হয় তার জন্য সুজিটা একটা বাটি মাপ করে ঢেলে নিচ্ছি। এই বাটি মাপ করে সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। তো এক প্যাকেট সুজি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর এই বাটিটা দেখুন একদম ভর্তি হয়নি, বেশ কিছুটা অংশ ফাঁকা রয়ে গেছে এই বাটিটা। তো যতটা অংশ ফাঁকা রয়ে গেছে সেই বরাবর প্রতিটা উপকরণ এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নেব। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, আর এই মিক্সার জারের মধ্যে পরিমাপ করে নেওয়া সুজিটা ঢেলে নিচ্ছি। সুজি মিক্সার জারের মধ্যে ঢেলে নিলাম। এবার যতটা পরিমাণে সুজি নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে ওই বাটির মাপ করে জলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো জল সুজির মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সয়াবিন তেল, যাতে করে এই সুজির টিফিনটা অনেকটাই মসৃণ হয়। তো দু চামচ মতো সয়াবিন তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই। তো বেশ কিছু উপকরণ মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে মিক্সিতে এটা খুব ভালোভাবে বেটে নিচ্ছি। তো মিক্সিতে সব উপকরণগুলো খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। সুজির এই মিশ্রণটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর একটা চামচ দিয়ে মিশ্রণটা তুলে দেখাচ্ছি। দেখুন এই মিশ্রণটা এখন কিন্তু মিডিয়ামের তুলনায় একটু পাতলা রয়েছে। আর এই সুজির মিশ্রণটা আমি যতটা পারা যায় একটু মিহি করেই বেটে নিয়েছি। এবার এই সুজির মিশ্রণটা একটা ঢাকনা দিয়ে দিলাম আর এটাকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। এই সময় খুব সহজে বানিয়ে নেওয়া যাবে এমন একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য এখানে দুটো বড় সাইজের টমেটো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর এটা মিক্সার জারের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি দুটো রসুন আর দিয়ে দিচ্ছি দুটুকরো আদা। আর এর সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বিট লবণ।
এবার মিক্সার জারে ঢাকনা দিয়ে মিক্সিতে এটা খুব ভালোভাবে বেটে নেব। মিক্সিতে সব উপকরণগুলো খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো সয়াবিন তেল। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা জিরে আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা রাই সরষা। এবার এগুলো অল্প একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটোর মিশ্রণ। তো টমেটোর মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি দু মিনিট মতো এটা নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি দু মিনিট মতো সময় ধরে এটা নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দেখুন এটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এই গরমে খুবই কম তেল মশলা এবং কম সময় যে কোনো হালকা ফুলকা জলখাবারের সাথে এই চাটনিটি বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখুন চাটনিটি বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব মজাদার হয়। তো বন্ধুরা চাইলে এই সুজির টিফিনের সাথে এই চাটনিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। তো সুজির তৈরি টিফিনের সাথে পরিবেশন করার জন্য টমেটো চাটনিটা বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিলাম আর এই স্ট্যান্ডের বরাবর বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা পরিমাণে জল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর এই স্ট্যান্ডের ওপর বরাবর যেন জলটা না থাকে, স্ট্যান্ডের থেকে একটু নিচে থাকবে এই বরাবর জলটা দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে জলটা খুব ভালোভাবে গরম করে নেব। এবার একটা মিডিয়াম সাইজের স্টিলের পাত্র নিয়ে নিয়েছি আর এই পাত্রটার মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি আর এই সাদা তেলটা দিয়ে খুব ভালোভাবে পাত্রটার চারপাশে ব্রাশ করে নিচ্ছি। পরিমাণ মতো সাদা তেল দিয়ে পাত্রটা চারপাশে খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবার যে সুজির মিশ্রণটা ঢাকা দিয়ে রেখেছিলাম এই সুজির মিশ্রণটা ঢাকনা খুলে দেখে নিচ্ছি আর একটা চামচ দিয়ে দেখে নিচ্ছি। দেখুন এটা আগের তুলনায় কিন্তু অল্প একটু ঘন হয়ে গেছে। এবার এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা জিরে আর দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ বিট লবণ। তো লবণটা যেহেতু আগেই ব্যবহার করেছি সেই অনুযায়ী লবণটা দেওয়ার সময় স্বাদ বুঝে লবণটা দিয়ে দেবেন। আর এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম, এতে করে কিন্তু রেসিপিটার মধ্যে টেস্টটা বেশি ভালো আসে। তো আপনারা চাইলে যে কোনো একটা লবণও ব্যবহার করতে পারেন। এবার এই দুটো উপকরণ সুজির মিশ্রণটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি কোনো রকম চিনি ব্যবহার করছি না। তো আপনারা এই রেসিপিটার মধ্যে যদি অল্প একটু মিষ্টি ভাব আনতে চান সেক্ষেত্রে হাফ চামচ মতো এর মধ্যে চিনি দিয়ে দিতে পারেন।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচে তিন ভাগের এক ভাগ ইনো। তো আমি এখানে এক চামচে তিন ভাগের এক ভাগ ইনো ব্যবহার করছি, যেহেতু এর মধ্যে আমি টক দইয়ের পরিমাণটা বেশি ব্যবহার করছি। তো টক দইটা যদি কম দেন সেক্ষেত্রে এর মধ্যে হাফ চামচ মতো ইনো দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই সুজির রেসিপিটা অনেকটাই বেশি ফোলা ফোলা ভাব হবে। আর এই ইনোটা দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিলাম, আর বেশ কিছুক্ষণ এটা রাখা যাবে না, সাথে সাথেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে হবে। তো ইনো দিয়ে খুব ভালোভাবে সুজির মিশ্রণের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার এই সুজির মিশ্রণের ঘনত্বটা বোঝানোর জন্য একটা চামচের মধ্যে আঙুল টেনে দেখে দিচ্ছি। দেখুন এই সুজির মিশ্রণটা কিন্তু খুব ঘনও নয়, খুব পাতলাও নয়। এইভাবে আমি সুজির মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবার যে পাত্রটার মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছিলাম সেই পাত্রটার মধ্যে এই সুজির মিশ্রণটা ঢেলে নিচ্ছি। সব সুজির মিশ্রণটা স্টিলের পাত্রটার মধ্যে ঢেলে নিয়েছি। এবার এই স্টিলের পাত্রটা অল্প একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এবারে এই সুজির মিশ্রণের উপর ছড়িয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। এতে করে এই সুজির টিফিনটা দেখতে অনেকটা সুন্দর লাগবে এবং খেতেও বেশ ভালো লাগবে। অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো সুজির মিশ্রণের উপর ছড়িয়ে দিয়েছি। আর এই লঙ্কা গুঁড়োটা ছড়ানোর জন্য দেখুন এই সুজির মিশ্রণের ওপরটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার যে কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, এই সময় জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। জল দেখুন ফুটতে শুরু করেছে। এবার এই সুজির স্টিলের পাত্রটা এর মধ্যে আমি রেখে দিচ্ছি। তো স্ট্যান্ডের মধ্যে স্টিলের পাত্রটা রেখে দিলাম। এবার কড়াইয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এরই সাথে কড়াইয়ের মধ্যে যে ছিদ্রটা আছে এই ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে করে কোনো রকম বাষ্প বাইরে না বের হয়। এবার এটা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি দশ মিনিট মতো ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি দশ মিনিট মতো সময় ধরে এটা ভাপিয়ে নিয়েছি। আর এটা ভাপানোর পর দেখুন আগের তুলনায় কতটা ফুলে গেছে। আর এটার উপরে হালকা করে চেপে দিচ্ছি, দেখুন এটা কতটা নরম হয়েছে। এবার এটা কড়া থেকে বের করে মোটামুটি একটু ঠান্ডা করে নিচ্ছি। তো এটা বেশ কিছুক্ষণ রাখার পর অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে চারপাশটা খুব ভালোভাবে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে সাইডগুলো কেটে নিলাম। এবার এটা উপর করে যদি আপনারা ঠোকা দেন সেক্ষেত্রে কিন্তু এটা সহজে বের হবে না। তার জন্য একটা চামচ নিয়ে নিয়েছি, আর চামচের পিছন দিয়ে সাইডগুলো অল্প অল্প করে তুলে দিচ্ছি। এতে করে কিন্তু দেখবেন খুব সহজে এটা উঠে আসবে। তো একটা চামচ দিয়ে খুব সহজভাবেই চারপাশটা তুলে তুলে খুব ভালোভাবে আলগা করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে রেখে এটা উল্টে নিচ্ছি। তো একটা থালার মধ্যে এটা উল্টে নিয়েছি, আর এটা দেখুন কতটা সুন্দরভাবে বের হয়ে আসছে। আর উপর সাইডটা দেখেই বুঝতে পারছেন কতটা জালিদার হয়েছে আর কতটা নরম। এবার এটাকে অপর সাইডটা উল্টে নিচ্ছি আর একটা ছুরি দিয়ে এটা সাইজ মতো করে কেটে নিচ্ছি।
তো আমি এখানে আমার সুবিধা মতো এটা কিছুটা ত্রিভুজ আকারের মতো কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এটা চৌকো চৌকো করে বা লম্বালম্বি করেও কেটে নিতে পারেন। তো সাইজ মতো করে এটা কেটে নিয়েছি। এবার এটা দেখাচ্ছি, দেখুন এটা কতটা জালিদার হয়েছে। এটা যতটা জালিদার ততটাই কিন্তু নরম দুলদুলে এবং খেতেও হবে অসম্ভব মজাদার। তো একইভাবে সবগুলোই কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সয়াবিন তেল। আর এই তেলটা দেওয়ার পর কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে এটা চাড়িয়ে নিচ্ছি। তো তেলটা খুব ভালোভাবে চাড়িয়ে নিলাম। আর তেলটা মোটামুটি একটু গরম হয়ে এলে এর মধ্যে তৈরি করে রাখা এই সুজির টিফিনগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো বেশ কয়েকটা সুজির টিফিন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি দু মিনিট মতো সময় ধরে উল্টে পাল্টে এগুলো ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে মোটামুটি দু মিনিট মতো সময় ধরে এগুলো ভেজে নিয়েছি। আর এগুলো ভাজার পর দেখুন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা রং চলে আসছে। এবার একে একে একটা পাত্রের মধ্যে এগুলো তুলে নিচ্ছি। আর বাদবাকি যে দুটো অংশ রয়েছে সেগুলো একইভাবে অল্প তেলে ভেজে নিচ্ছি। একইভাবে বাদবাকি সুজির টিফিনগুলো অল্প তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এগুলো আপনারা সকালের জলখাবারের যে কোনো চাটনি বা সসের সাথে বানিয়ে পরিবেশন করতে পারেন। বানানোটা যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু এবং মজাদার হয়। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।